যাচ্ছি হচ্ছে সিভিলাইজেশন মিউজিয়ামে, যেই মিউজিয়ামে অরিজিনালি রেমিসার্স টু রেমিসার্সকে রাখা হয়েছে, অর্থাৎ ফেরাউনকে রাখা হয়েছে। ফেরাউনের লাশ দেখার জন্য কিন্তু, অভিশপ্ত সে লাশ দেখার জন্য কিন্তু আমি যাচ্ছি। সাথে আছে Egyptian. Say hi. Hi, okay. চলে আসলাম ন্যাশনাল মিউজিয়াম অফ ইজিপশিয়ান। তো এখানে যেটা মানে ফিল করলাম যে স্টুডেন্ট কার্ড থাকলে আপনার 50% টিকিটে লাগবে। যেমন 500 টাকা লাগছিল এখানে ticket entry fee, normally student হলে আপনি 250 টাকাতে ঢুকতে পারবেন, আর 250 টাকা ইজিপশিয়ান টাকা দিয়ে ঢুকতে পারবেন। তো স্টুডেন্টদের জন্য একটা খুবই ভালো। আর স্টুডেন্ট কার্ড থাকা, ভ্যালিড থাকা অবস্থা আপনি কিন্তু সেই সুযোগ সুবিধা পাবেন এখানে ঘোরার জন্য। দেখেন ইজিপশিয়ান মিউজিয়াম, এটা ন্যাশনাল মিউজিয়াম, এটা নতুন মিউজিয়াম, এখানেই ফেরাউনকে রাখা হয়েছে। সো এর জন্য কিন্তু আমি এখানে আসছি। তো দেখেন পুরা লোকের the view, এখানকার ক্লিন একদম, মানে জায়গাটা একদম ক্লিন, কোনো ধরনের ইয়া নাই, আছে ময়লা নাই কোনো ধরনের, খুবই ক্লিন জায়গাটা। তো আমি দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। চলুন দেখে আসি ফেরাউনের মুমি। শরীফটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে হোলি কোরআন, একদম লেদারে তৈরি করা, ক্যালিগ্রাফি অনেক সুন্দর, যে ইংরেজিতে তাই লেখা আছে। সো ভালো লাগলো দেখা। এখানে এখনকার সময় আরবিকদের মহিলাদের কি স্বর্ণ পরানো হতো সেগুলাই এখানে প্রদর্শন করা হয়েছে একদম মিউজিয়ামে, ন্যাশনাল মিউজিয়ামে। অরিজিনালি এগুলো কিন্তু সব অরিজিনাল, হ্যাঁ, কোনো ডুপ্লিকেট কিছু নাই।
Blah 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 blah. Egyptian magic cuisine of the
জীবনে আর চাওয়া পাওয়া নাই। আসলে কোরআনে উল্লেখিত যে ফেরাউনের ঘটনাটা, যে স্বৈরাশাসকরা কখনোই বেঁচে থাকতে পারে না, কখনোই থাকতে পারে না, সেটার উৎকৃষ্ট প্রমাণ কিন্তু এই ফেরাউনের লাশ। যদিও এখানে ছবি তুলতে দেয়নি, তার জন্য হয়তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না ওরকম। তবে ফেরাউন যে রেমিসাস 2, এইটার ছবি তুলে নিয়ে আসছি, এটা আমি আপনাদেরকে শো করব। তো আমি সো মাচ এক্সাইটেড, আলহামদুলিল্লাহ আমি দেখতে পারছি এই কোরআনে উল্লেখিত এই ঘটনার সাক্ষী হতে পারছি, এই ফেরাউনকে দেখতে পারছি। নাউজুবিল্লাহ মিন জালিকিন।
আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক। ক্ষমতাকে অপব্যবহার যারাই করছে তাদেরই অবস্থা আল্লাহ খুব খারাপভাবে তার ফেরত দিচ্ছে। তাই আমাদের সবার সচেতন হতে হবে ফেরাউনের ঘটনা থেকে শুরু করে শেখ হাসিনা পর্যন্ত। সো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, দেখতে পারছি। আপনাদের একটা জিনিস দেখাই যে মক্কা শরীফের গেলাফটা এখানে কিন্তু আনা হয়েছে, অর্থাৎ কাবা শরীফের, সরি, কাবা শরীফের গ্লাফটা কিন্তু এখানে আনা হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। Here is the menu.
5000 বছর আগেও দেখেন যে পোশাকের যে সৌন্দর্য ডিজাইন এখনও হার মানে, সেগুলো কিন্তু হচ্ছে ন্যাশনাল মিউজিয়ামে রাখা হয়েছে। আর এই মিউজিয়ামটা হচ্ছে অত্যাধুনিক, এটা নতুনভাবে করা হয়েছে। সো এটার ভিতরে অনেক ধরনের মানে ঐতিহাসিক জিনিসপত্র রাখা হয়েছে। আমি শুনেছি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাও এখানে রাখা হয়েছে, কিন্তু আমার চোখে পড়ে নাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা মোবারক বা হচ্ছে অনেক চুল মোবারক, লাঠি আছিল, কিন্তু এগুলো আমার চোখে পড়েনি। সো এখানে অনেক আরবিক সংস্কৃতির অনেক জিনিসপত্র ছিল যা দেখে আমি খুবই অভিভূত হয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া যে আমি এত সুন্দর একটা জায়গায় দেখতে পারছি এবং বিভিন্ন ঐতিহাসিক 5000 বছর আগের ঐতিহাসিক জিনিসপত্র আমি হাতে ধরে ধরে দেখতে পারছি। আলহামদুলিল্লাহ। এখানে রাখা হয়েছিল যে শত বছর আগে যে রাজাদের ব্যবহৃত বিভিন্ন পোশাক, বিভিন্ন অলংকার, বিভিন্ন কিছু এখানে রাখা হয়েছিল, যেটা প্রদর্শন করা হয়েছিল। তো 5000 বছরের আগের ইতিহাস কিন্তু আমি রাজাদের মানে আসবাবপত্র থেকে শুরু করে এবং হচ্ছে রানীদের বিভিন্ন ব্যবহৃত স্বর্ণ অলংকার, জামা কাপড় কিন্তু দেখে আসতে পারছি। অর্থাৎ ওই দেশের একটা মিউজিয়ামে গেলে সংস্কৃতি জানা যায় ওই দেশের। সো আশা করছি ভালো লাগছে আপনাদের ভিডিওটা সম্পূর্ণ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।